আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Rokonuzzaman, clinical stroke ও ইন্টারভেনশন নিউরোলজিস্ট, সহকারী অধ্যাপক, National Institute of Neuroscience and হাসপাতাল। আজকে আমরা কিছু অডিয়েন্সের কোশ্চেনের আনসার দিব। মিম, বয়স 22, তিনি প্রশ্ন করেছেন, স্যার মাঝে মাঝে আমার চোখের সামনে তারা দেখা যায়, মাথা ঝিমঝিম করে, কয়েক সেকেন্ডের জন্য কথা আটকে যায়, এটা কি মাইগ্রেন না স্ট্রোকের লক্ষণ? ধন্যবাদ মিম। সাধারণত যদি মাথা ব্যথার সাথে এরকম চোখের সামনে যে জিগজ্যাগ লাইট আসে, অথবা দেখা যাচ্ছে যে সাথে পেশেন্ট কিছুক্ষণ কথা আটকে যায়, এগুলোকে আমরা সাধারণত বলি অরা। এবং কম বয়সী মেয়েদের খুব কমন একটি হেডেক হচ্ছে মাইগ্রেন, এবং মাইগ্রেনের সাথে চোখে এরকম তারার মতো দেখা যায় বা চোখ মুখ অন্ধকার হয়ে আসে এবং সাথে মাথা ব্যথা থাকে, এটা আমরা কি বলি মাইগ্রেন উইথ অরা। এবং এটা সাধারণত কোনো স্ট্রোকের লক্ষণ না, এটা সবসময় মাইগ্রেন জাতীয় হেডেকের লক্ষণ। তারপরেও অবশ্যই নিউরোলজিস্টের শরণাপন্ন হতে হবে এবং সে অনুযায়ী চিকিৎসা নিতে হবে।